হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই Debjani's homemade hair oil and my লাইফস্টাইলে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করা যাক। তো প্রথমেই দেখি মা আজকে কি রান্না বান্না করছে। মা কি রান্না করবো আজকে?
মাছ করবো, মাছের মাথা দিয়ে ডাল করবো আর খাসি মাংস।
কি হয়েছে গো মাংসটায়, খাসির মাংসটায়?
আরে তোর বাবারে 1 কেজি মাংস আনতে বলেছি, তা এখন ওই মাংসটা যেই বাছতে গেছি দেখি কি মাংস অল্প একটু তেল দিয়ে দেয়, ঢিবি করে দিয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, মাংসটার কি অবস্থা! তাই তো দেখো, মানে মাংসটা এনেছে, মাংসটার মধ্যে অর্ধেক তেল ভর্তি।
খাসির মাংস কি দাম, তার মধ্যে যদি এরকম করে দেয়
খাসির মাংস আজকে কত করে বিক্রি হচ্ছে? 800 না 900?
850।
850। তাহলে এত এত টাকা দিয়ে মাংস এনে এই দশা। কারা কারা মাটন খেতে পছন্দ করো বলবে তো? আমার কিন্তু ভালো লাগে, মানে গরম গরম যখন থাকবে তখনই পছন্দ হয়। তারপরে বাড়িতে যেহেতু কারখানা আছে, আমার বাবা হচ্ছে কি তোমার, আমাদের নিজেদের হচ্ছে গ্রিলের কারখানা আমার বাবার, আমাদের যে ব্যবসা আছে। তো প্রত্যেক বছরই আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, সেরকমই কালকেও হয়েছিল, কিন্তু প্রত্যেকবার বড় করেই হয়। এবার কিন্তু আমাদের বাড়িতে একটু বিশ্বকর্মা পুজোটা ছোট করে হয়েছিল, কিন্তু যারা কারখানায় কাজ করে তাদের পরের দিন খাওয়া দাওয়া, তো আজকে তাই জন্য মাংস রান্না করবে মা, কয়েকজনকে ইনভাইট করা হচ্ছে। তো যাই হোক, তো প্রথমে আগে রান্না বান্না মা করে নিক। আর আজকে আমার প্রোডাক্ট বেরোচ্ছে, সেই কারণে আমি ব্যস্ততার মধ্যে দিয়েও তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো চলো আগে আমি প্রোডাক্ট প্যাকেজিংগুলো ঠিকঠাক করে দেখে নিই, কারণ প্রোডাক্টগুলো বেরোবার সামনেই পুজো চলে আসছে। হালকা পাতলা খেয়ে নিয়েছি। তা মা বললো যে আগে কাজের দিকে যাস না, আগে খাওয়া দাওয়া করে স্নানটা করে নে, তারপরে তুই কাজ বাজ করতে বস, প্রোডাক্টগুলো নিতে আসবে সব। তো স্নান করতে যাব। তো কালকে এটা কিনেছি, একটা body and face scrub tan. তো এটা কিনেছি, কীরকম হবে জানি না, তো তোমাদের সামনে একটু অ্যাপ্লাই করে দেখাই তোমাদের। আমার সব আংটি চুড়ি এসব থাকলে প্রচণ্ড অস্বস্তি হয় গায়ের মধ্যে এইসব কিছু দেওয়ার সময়। আর স্কার্ফটা কিন্তু খুবই একটা ভালো জিনিস, বেশ ডিট্যান স্কার্ফ, বডি স্কার্ফ। তো এটা একটু দিয়ে দেখি কীরকম হয়। গন্ধটা কিন্তু খুবই সুন্দর। ওই দেখো ঘরে আমার ভাই আবার অশান্তি করতে শুরু করে দিয়েছে, কারণ একটাই, ও খাসির মাংস খেতে পছন্দ করে না। স্নান করে এসে আমার যেটা কাজ থাকে বড় মাকে দিয়ে নেওয়া। তো আমার সবথেকে প্রিয় যদি কোনো ছবি বলতে পারো সেটা আমার এই ছবিটা, এটা বার্থডেতে আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছে।
তো সেখানে আমি প্রথমে জ্বালিয়ে নিলাম। সত্যি কি ভালো লাগছে এই জায়গাটা দেখতে। আর এই যে বড় মাকে এখানে দিয়ে নিয়েছি, আর এখানে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে নিয়েছি। তো পুজোটা দিয়ে নিলাম। এবার বড় মার নাম নিয়ে কাজ শুরু করব। সত্যি বলতে অনেক মানুষ আমাকে অনেক কিছু বলে, অনেক খারাপ কমেন্ট করে, তাদের কথায় আমি কিছু সত্যি আমি ভগবানের সামনে বলি, আমি কোনো কিছুতেই গ্রাহ্য করি না। কারণ বড় মা না চাইলে কোনো দিন কারোর দ্বারাই কোনো কিছু সম্ভব না, এটাই আমি মনে করি। যাই হোক, আর এই থালাটা দেখো আমি কিনেছিলাম একটা শপিং মল থেকে, খুবই আমার প্রিয় থালাটা। এটা কর্পূর জ্বালিয়ে নিয়েছি আর মাকে পুজো দিয়ে নিলাম। সবাই বলো জয় বড় মা। এখন প্রোডাক্ট সব রেডি করছি, বাইরে কিছুটা রয়েছে আর এই ভেতরে এগুলোর মধ্যে সব নাম লিখছে। আজকে সব প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে। যারা আমার কাছ থেকে প্রোডাক্ট বুকিং করতে চাইছো বুকিং করে নিও পুজোর আগে। আর লাস্ট এইটা একবার ডিসপ্যাচ হচ্ছে, আর একবার ডিসপ্যাচ হবে, তারপরে আবার পুজোর পরে প্রোডাক্ট ডিসপ্যাচ হবে, এমনি অর্ডার নেওয়া হবে। যারা বুকিং করতে চাইছো বুকিং করে নাও। অল ইন্ডিয়া আমার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। নিয়ে নিয়েছি মাটন, আর বাদ বাকি যা সব ডাল ফাল করেছে কিছুই নিয়ে নি, তাড়াতাড়ি খেয়ে নেবো কারণ প্রোডাক্টগুলো নিতে আসবে। তোমাদের দেখালাম, এগুলো সব রেডি করতে হবে।
পিসটা দেখ,
তুই তো খাস না খাসির মাংস, খাচ্ছিস কেন তাহলে?
ওই ওখান থেকে যে লোকটা যেত না।
এরপর কিন্তু মায়ের হাতের বানানো গরম গরম মাটন খেয়ে নিচ্ছিলাম, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি টেস্টি ছিল। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর এখনও কিন্তু আমার দেখে খিদে পেয়ে যাচ্ছে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করো আমার প্রোডাক্টগুলো কোথায় কোথায় যায়, তো তাদের ক্ষেত্রে বলবো আমার প্রোডাক্ট অল ইন্ডিয়া যায়। যারা বুকিং করতে চাইছো অবশ্যই আমার দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো হোয়াটসঅ্যাপে। এখন মালগুলো নিয়ে যাচ্ছে, প্রচুর চাপ, প্রচুর চাপ। যাও মুন্নাদা, সবাই খালি আমারে মুখ করবে, আমারে মুখ করলে হবে? তুমি তো সব হত্যাকর্তা বিধাতা, তুমি যতক্ষণ না না দেবা ততক্ষণ কার কাছে কি করে মাল যাবে বলো? আমারে সবাই বলে দিদি কেন প্রোডাক্ট আসছে না, প্রোডাক্ট আসছে না। এই যে এই ব্যক্তি হচ্ছে গিয়ে প্রোডাক্টের আসল ইয়ে, মানে আমি খালি বানাই, বানিয়ে দিয়ে দিই, বাদ বাকি এর দায়িত্ব সব। সবাইকে কালকে আমি ব্লগটা শুরু করেছিলাম, বাট আমার কিছু পার্সোনাল কারণ আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। যেই কারণে ভাবলাম যে নেক্সট দিনের ব্লগ আর আজকের ব্লগটা একসাথেই কন্টিনিউ করব। তো কালকের ব্লগ ওটুকু তো হয়েই গেছে, আর আমি কিছুই কন্টিনিউ করতে পারিনি। তা আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করো। শরীরটা ভালো না, তবেও আজকে তাও ব্লগটা কন্টিনিউ করব। কিছু ভালো জিনিস তোমরা দেখতে পারবে, তো কেউ প্লিজ স্কিপ করে যেও না, কেউ ব্লগটা কন্টিনিউ করতে থাকলে। এসছে মেকআপ আর্টিস্ট, এত ভালোবাসে আমাকে, আমার জন্য আবার ডাব নিয়ে আসছে।
ডাবটা দেখা, এই দেখো
ডাবটা খুঁজতে গিয়ে কি হয়েছে,
চলে গেছে 2 নম্বরে, গিয়ে কোথাও ডাব পাচ্ছি না।
তারপর সেই না সেই ডাবটা কি করেছে ডাবালা কাকু আগে,
আরে এই ডাবটা তো এরকম কেমন থ্যাবড়ানো মতো, ওই ডাবটা না হেভি সুন্দর গোল ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি কি দাদু ওই ডাবটা দাও। এবারে মদনা কি করেছে ডাব, আমি বলছি কি আসতে দাও, বলছে দাঁড়াও ছেটে দিই, ছেটে কি এমন ছেটে দিয়েছে না পুরো একটা কোপ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। আমি বলছি কি এটা আমি কি করবো, বলছে তুমি খেয়ে নাও। আমি বলছি কি হ্যাঁ। তারপরে এটা নিয়ে আসলাম।
এরকম মেকআপ আর্টিস্ট কিন্তু সবাই পায় না, ঠিক আছে? আমি পেয়েছি, আমার জন্য ডাব নিয়ে এসেছে। ওই যে কি বললাম, শরীরটা কালকে রাতের দিন আমার সত্যি ভীষণ খারাপ। চল ভেতরে চল আয়, নাহলে মেকআপ আর্টিস্টের বদনাম হয়ে যাবে। তো সেই কারণে মানে শরীরটা প্রচণ্ড গরম হয়ে গেছে আর শরীরটা খারাপ লাগছে, সেই কারণে আজকে একটা শ্যুট রয়েছে, কি শ্যুট দেখতে পাবে তার জন্য ব্লগটা অবভিয়াসলি কন্টিনিউ করতে হবে। তো চলো প্রথমে আমি একটু ফ্রেশ হয়ে নিই। প্রথমেই আমি কিন্তু শাড়ি পরে এই যে সেই শাখা পলা পরে নিয়ে রেডি হয়ে গেছি। এটা দেখে আবার কেউ ভেবো না বিয়ে হয়ে গেছে, বিয়ে ঠিয়ে কিছুই হয়নি, তবে কিছু একটা হবে। তো কি দিয়ে করবি এখন মেকআপ, কি দিবি এখন ফার্স্টে?
ফাউন্ডেশন এটাতে করিস,
হ্যাঁ আমি এটা একটু ব্লেন্ডার দিয়ে করে রে ফার্স্টে, যেটা দিয়ে সুবিধা হয়। মেকআপ আর্টিস্ট আমার চিকন চিকনা।
আয়নার মধ্যে ঢুকে যা পুরো তুই। হচ্ছে না? হয়েছে? লেন্স পড়েছে মহারানী। আবার কর, কেমন করছিলি? বাবা এটা কে রে?
এনে
এই তোকে যে আমি এত সুন্দর করে মেকআপ করে দিলাম, নিজের হাতে না করলে কি পোষায় না?
না ভাই, আইব্রো এটা আমার না করলে পোষায় না, তুই করতে পারিস না আসলে।
এত বড় মানে অপমান বলবো না, তুই আমাকে ভালো প্রশংসা করলে আমি বুঝতে পারলাম না।
মানে তুই ভালো করিস কিন্তু আইব্রোটা সবাই পারে না করতে, তুই পারিস না করতে, তুই যদি বাজে করে দিস সেই জন্য।
বাবা পুরো পাতিয়ে বসেছে সারা ঘর, এখন তো কম।
এদিকে ওয়েদারটার অবস্থা কিরকম ছিল বলতো, আমি এটা নিয়ে তো বেশি ভয় পাচ্ছি
হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে সবই ঠিক আছে এখন আপাতত।
আপাতত। ঠাকুর আমি যেন শ্যুটটাকে ঠিকঠাক ভাবে না। বাই the way, Banani আজকে আমার মেকআপটা করেছে, আমার মেকওভারটা কেমন হয়েছে বলো। এটা কিন্তু ফুল রেডি এখনো হয়নি, জাস্ট ও এখন খাবে। মেকআপটা মানে এরকম হয়েছে, প্রচন্ড ফ্ললেস হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আইব্রোটা আমি একটু করছি, কারণ আইব্রোটা আমার নিজে না করলে পোষায় না।
দেখে মনে হচ্ছে কি জানিস, কাজ করতে এসেছিস আমাদের বাড়িতে। এই যে কাপড়টা যে মাজায় বেঁধেছিস বয়স্কদের মতো, পুরো কাজের মাসি লাগছে।
বন্ধ কর, বন্ধ কর, তুই কিন্তু অপমান করছিস। ম্যান এসে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের লুক এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, হেয়ার করা হয়নি কমপ্লিট। এটা না দিলে হয় না।
এটা না দিলে বসবে না। এদিকে ফের না কেঁপে কেঁপে যাচ্ছে, ঠিক আছে, কেঁপে কেঁপে যাচ্ছে, দেখতেই পাচ্ছি না।
ক্যামেরাম্যান ফোন করছে, তোকে ফোনটা একটুখানি ব্যাক কর না।
খুলে গেল।
দেরি হয়ে গেছে বাড়ির দিয়ে, আলতাটা করতে পারিনি।
ভিডিও করছিস না?
হ্যাঁ, নাকে যেন না
সিঁদুর পরে যাই তুই
পাপড়ি পড়ে যাচ্ছে, চাবি নেই গাড়ির। চাবি কোথায়? আমার কাছে তো চাবি নেই।
টাকা দেখি হালকা করে
দাঁড়া দাঁড়া, একটু ব্রাশ বের করতে পারিস, ব্রাশ দিয়ে একটু স্মাচ করে দিলে মনে হয় ভালো লাগতো।
যা কিনেছিস।
হ্যাঁ এনেছি ব্রাশ, ভেতরে আছে, একটু তাড়াতাড়ি দেখ। তো যেটা তোমরা দেখতে পেলে, বাড়িতে কিন্তু জুয়েলারিগুলো কোনো রকম পরে, কানেরটাও তাও পরতে পারিনি, টিপ কোনো কিছু না পরে, আলতা কোনো কিছু না পরে টোটোতে উঠে যেতে হয়েছিল। আর ওয়েদারের অবস্থা সকালবেলা থেকে এতটাই খারাপ ছিল, মানে এত জোরে জোরে মেঘ ডাকছিল, ভাবছিলাম যে আদেও কি শ্যুটটা করতে পারবো, শুধু ভগবানকে ডাকছিলাম। তো ফাইনালি কিন্তু এখানে চলে এসে আলতা ফালতা সব রেডি করে পরে নিয়েছিলাম।
এদিকে ফের, এদিকে এদিকে ফের। সবাই জানিও কেমন লাগছে আমার মডেলকে। আজকে আগমনী শুট করতে এসেছি আমরা। আর এই যে আমাদের ক্যামেরাম্যান দাদা।
পিছনের দিকে হেলে গেছে, সামনের দিকে, সামনের দিকে সোজা হয়ে দাঁড়াও, পিছনের দিকে এরকম হয়ে গেছে।
আমি সরবো?
না না দাদু ঠিক আছে, না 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 না,
আমি কি সরবো?
এখনো
কিছুটা লাগছে ওরকম।
ব্যাকা আসছে। বাট ও এখন আসবেই না বাড়িতে। ইয়ে ছেড় পাপড়ি ছেড়।
এরপরে যা যা করার ছিল, মানে টেক নেওয়ার ছিল, ফটো তোলার ছিল, সব কিন্তু প্রায় করে নেওয়া হয়েছিল। আর অনেকটাই অন্ধকার হয়েছিল। আর এটা কিন্তু একদম ভেতরের দিকের চণ্ডীতলা ঘাট। আশা করি যারা যারা গোবরডাঙ্গা চেনো সবাই জানবে। এটা কিন্তু একটা খুবই ফেমাস একটা ঘাট আমার বাড়ির পাশে। তো এখানেও কিছু কিন্তু ফটো তুলে নিচ্ছিলাম। আর রিলস কিন্তু তোমরা পেয়ে যাবে Debjani's Homemade Hair Oil. আর এই সাজে আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
যা যা, শাড়ি উঁচু কর আর যা তাতে যা, চুলকায় চুলকায় মরবি। ওইটাই। মা দুর্গার হাতে কি দেখা, বস্তাটা দেখা।
মা দুর্গার হাতে বস্তা।
শপিং মলে যাবি, শপিং করতেই হবে। গেলে কি হবে বল?
তোর লোকজন কথা দিতে পারে না, একটা বাজে মা দুর্গা হাত ধরে টেনে নেয় যেন।
স্বর্গ থেকে মর্তে নেমে এসেছে। এ পাবলিক রিয়াকশন করে না এভাবে অনেকে সেজে গুজে বেড়ায়, পাবলিকের রিয়াকশন দেখে।
হ্যাঁ, পাবলিকের রিয়াকশন যদি সত্যি মানে নেওয়া যেত তাহলে তো হয়েই যেত। আমি তো অনেক নিতে হয়েছিল।
আবার চলে এসছে।
একজন পাবলিক আসছে, হ্যাঁ
কষ্ট করে হেঁটে যাও, কষ্ট করে হেঁটে যাও।
তাই কত অব্দি জল,
দেখ মানে তুমি গিয়ে কিছু পাবে না। ওই যেখানে একটা মণ্ডপ করা আছে না, ওই অবধি ফাঁকা, তারপরে গিয়ে আবার জল তাও চল একবার দেখো, চলো পচা জল।
মানে কতটা জল? ও
কিচ্ছু বলার নেই। এই বাড়িতে ঢুকে যা, দেখ লোকেশনটা ভালো। এই বাড়ির নিচেতে ঢুকে যা, দেখ কি সুন্দর জায়গা। এদিকে এমনি ছবি তোলা যাবে না এদিকে গিয়ে? ওইদিকে যাওয়া যাবে না রে ভাই।
ঘাটের ছিঁড়ি।
ওরা বাইকে করে দেখে আসছে, তুই যাবি হাঁটতে হাঁটতে দেখতে। সাবাস।
গায়েস শুট করতে এসছি, চারিদিকে জলে ভর্তি, সব ডুবে গেছে। তখন থেকে ওরা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? তোর টাইমিং তোর জীবনে হবে তা তোর পান এখনই খেতে যেতে লাগলো কেন?
আমি কি করব? অ্যাসিড হয়ে গেছে।
তোর কোন দিন হয় না? তুই আমার সাথে এক কাজ কর, মেকআপটা করে নে, তারপর তুই পানের খেতে পড়ে থাক, আমার কোনো যায় আসবে না।
আমার নামে যা যা বলেছে এই লাস্ট 10 মিনিটে।
লাইভ টেলিকাস্ট দেখছি, জীবনে তো দেখিনি তোমাদের ঝগড়া।
চলো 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 চলো।
কখন থেকে ভাই দুটো দাঁড়িয়ে রয়েছে, তখন থেকে। বাড়ি যাব, জমের দুয়ারে যাব। দে তোল।
কাকা মাছ
ওরা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
বাউড়ে পাত দিয়ে রিয়াকশনটা
শুরু করো।
না, এইসব করবো না।
তো রিঅ্যাকশন দে।
দাদা রাস্তা
জিনিসপত্র তো বড় বড়, ওই জন্য
আমি না লাফ দিয়ে নিচে পড়ে ডাব করে।
হ্যাঁ জানি, এটা ঠান্ডাটা অন্য লাগে।
তা হাতটা ছাড়ছিস কেন?
ছাড় তো,
তুমি আমার
নাটক করিস না।
আকুল বাকুল ষাঁড়ের মতো নাকে নথ পরেছো কেন?
ছাড় দিদি, চাউমিন খাবি?
এইটা
করিস না,
এইটা কি? দাঁড়া দাঁড়া, নড়বি না, দাঁড়া, এইটা কি?
করিস না। যাই হোক, শুট ফুট কমপ্লিট করে তো সেই বিকেলেই বাড়ি চলে এসেছি। আর রাতের এটা হচ্ছে গিয়ে লাস্ট ফিনিশিং দিচ্ছি। অবস্থা খুবই খারাপ, আর এমন মেঘ ডাকছিল, ভেবেছিলাম যে কি হবে শ্যুট, তো ঠাকুরের আশীর্বাদে বৃষ্টি বৃষ্টি কিছুই হয়নি। আজকের ব্লগটা এটুকুই দেখা মানে থাকলো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।